Hello viewers, আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীর নিয়োগ পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। এক নং প্রশ্ন, নিচের শব্দগুলোর সন্ধি বিচ্ছেদ করুন। উচ্চারণ, উত্তরটি হচ্ছে উচ্চুকচারণ। স্বেচ্ছা, উত্তরটি হচ্ছে সযোগ ইচ্ছা। পবিত্র, উত্তরটি হচ্ছে পুজুক ইত্র। সংখ্যা, উত্তরটি হচ্ছে সমযোগ খা। অন্তর্ভুক্ত, এর উত্তরটি হচ্ছে অন্তযোগ ভুক্ত। দুই নং প্রশ্ন, নিচের শব্দগুলোর লিঙ্গ পরিবর্তন করুন। নবীন, এর উত্তরটি হচ্ছে নবীনা। মানি, এর উত্তরটি হচ্ছে মানিনী। গুণবান, এর উত্তরটি হচ্ছে গুণবতী। মহৎ, এর উত্তরটি হচ্ছে মহতী। সতী, এর উত্তরটি হচ্ছে সৎ। তিন নং প্রশ্ন, নিচের শব্দগুলোর শুদ্ধ বানান লিখুন। শৃঙ্খলা, শ্রদ্ধাঞ্জলি, ভূতপূর্ব, অসদাচরণ, দেবীপ্যমান। চার নং প্রশ্ন, নিচের বাক্যগুলোকে সংক্ষেপণ করুন। যা নিবারণ করা কষ্টকর, এর উত্তরটি হচ্ছে দুর্নিবার। যা পূর্বে দেখা যায়নি, এর উত্তরটি হচ্ছে অদৃষ্টপূর্ব। যা আঘাত পায়নি, এর উত্তরটি হচ্ছে অনাহত। যা পূর্বে শোনা যায়নি, এর উত্তরটি হচ্ছে অশ্রুতপূর্ব। উপকারীর অপকার করেন যিনি, এর উত্তরটি হচ্ছে কৃতজ্ঞ। পাঁচ নং প্রশ্ন, বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে অনুবাদ করুন। ক, আমগুলো ছাত্রদের মধ্যে ভাগ করে দাও, এর উত্তরটি হচ্ছে divide the mangoes among the students. খ, আমি যদি পাখি হতাম, I wish I a bird. গ, অল্পবিদ্যা ভয়ঙ্করী, এর উত্তরটি হচ্ছে a little learning is dangerous thing. ঘ, তার ঠান্ডা লেগেছে, এর উত্তরটি হচ্ছে he has caught a cold. যে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক। He who loves the country is patriot. So viewers, thanks this watching for video. Allah Hafiz.